বলে বোঝানো যাবে না।
তাই এমনিতেই তোমাদের দাদাভাই মায়ের রান্না কিন্তু খুব পছন্দ করে, কষ্ট করে সকাল থেকে রান্না করতেছে, তুমি যদি না খাও তাহলে কে খাবে বলো?
বরমশাই আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, কপাল গুনে এরকম একটা আমি বর পেয়েছি।
শাড়ি পরে নিলাম, ভিডিও করবো দেখে। পায়েস বসিয়েছে, খেজুর গুড় এখানে, এখানে মাটন করতেছে, মাটনটা।
গিয়ে বলো যা।
তো বন্ধুরা এখন দেখো সাজুগুজু করে নিয়েছে। সাজুগুজু বলতে যেগুলো পরে বাপের বাড়ি যাই ওগুলো আজকে পরে নিয়েছে। তো আজকে তো জামাই ষষ্ঠী, তাহলে জামাই ষষ্ঠী তো ব্লগ করতেই হবে না, ওই জামাই ষষ্ঠীতে আমি রেডি হয়েছি। এই কুর্তিটাই পরে নিয়েছি, শাড়ি পরিনি। আমার বরটাই বলতেছে তুমি শাড়ি পরতে পারতে। তো আমার বড় দেখো এই যে যেগুলো পরে গাড়ি চালাবে ওগুলোই পরেছে। তাই ভাবলাম ও যেহেতু যেই লেভেলে থাকবে আমি সেই লেভেলে থাকবো, তাই না? ও যদি এখন নতুন জামা প্যান্ট পরবে না, বলছে আমার এখানে এখানে কে দেখে আমাকে, ও পরবে না। এই জন্য ভাবলাম যে আমি এইটাই পরে যাই। তাই দেখো পুরোনো কুর্তিটাই পরে যাচ্ছি। তো ওখানে গিয়ে দেখা হচ্ছে। আজকে একদমই সকাল থেকে ব্লগটা স্টার্ট করতে পারিনি, এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, বাড়ি থেকে দেখা হবে।
আর পুচকুসোনা দেখো গরমের মধ্যে কান্নাকাটি করে আমার কাছে জোর করে সুজুতোগুলো পরিয়ে নিল, এগুলো পরে দাদুন বাড়ি যাবে। তো জামাই ষষ্ঠীর দিন না শাড়ি না পরলে কীরকম যেন লাগে, তাই আমি বাবার বাড়ি এসে শাড়ি একটা পরে নিলাম।
তো এখানে এসে একটা শাড়ি পরে নিলাম, ভিডিও করবো দেখে। ওখানে তো একদম শাড়ি পরার সময় পাইনি, মা দিয়ে রান্না করতেছে, সবাই সবার কাছে ব্যস্ত।
তো আমি যেহেতু শাড়ি পরে নিয়েছি তাই আমি বরকে বলছি তুমিও একটা শার্ট পরো। তো আমার বর বলছে না ও পরবে না। মানে কি বলতো, পাশাপাশি শ্বশুরবাড়ি হলে মানে এরকমই হয়, বলে কি সবসময় আমি যাওয়া আসা করি, কি আবার নতুন করে ড্রেস পোশাক আশাক পরে যাব, কিন্তু আমার তো খারাপ লাগে না, আমি চাই আমার বর সেজে গুজে যাক। তো তারপরে দেখো আমাকে আমার বর শাড়ি পরিয়ে দিচ্ছে। তো আমি যেহেতু আমার বরকে বললাম শার্ট পরার কথা, বর যেহেতু পরলো না, তারপরে আবার আমাকে দেখো শাড়িটা পরিয়ে দিচ্ছে, শাড়ির কুচি খুব সুন্দর করে ধরতেছে ও। তো আমি যদি কোনো অনুষ্ঠানে যাই আমার শ্বশুর বাড়িতে, তাহলে তো আমার বর ছাড়া ওখানে কেউ থাকে না শাড়ি ধরার, আমার বরেই কিন্তু সুন্দর করে শাড়ি আমাকে পরিয়ে দেয়, ভালো পারে এখন, মানে এখন করতে করতে না এখন ওর অভ্যাস হয়ে গেছে, এখন শিখে গেছে। তারপরে দেখো শাড়িটা পরিয়ে আবার গালে আমার একটা চড়ও মারলো, দেখো তাহলে।
দিলা আমাকে গালে থাপ্পড় দিলে কেন তুমি? হুম, দেখো কি সুন্দর করে আমাকে শাড়ি পরিয়ে দিল, শাড়ি পরিয়ে দিল। মানে কোথাও যদি ওই বাড়িতে যাই না, তোমাদের দাদা ভাই কিন্তু আমাকে শাড়ি পরিয়ে দেয়, মানে কুচিটা ধরে। এমনিতে আমি সব জায়গায় আমি এমনিতে ছেড়েই দেই আঁচল, কারণ আমি আঁচল ভালো করে পিন করতে আমার ভালো লাগে না, ছেড়ে দিই। তো কিন্তু এই কুচিটা তো একা একা করা সম্ভব না, এটা কিন্তু তোমার দাদা দাদা ভাই ধরে। তো এখানে তো এখন দেখি রান্নাঘরে কি কি রান্না হয়েছে, নিয়ে আয় আয়। জামাই রেডি হয়েছে, কিন্তু রান্না দেখি রেডি হয়েছে কিনা।
ঈশা, এদিকে আসো তো তুমি।
জামাই ষষ্ঠী তো এই জন্য জামাইয়ের সবকিছু পছন্দ করেছে। বুঝলাম। মাছ দেখো, মাছের ঝাল করেছে, যাই বিষয়টা। আর হচ্ছে এটা ডাল, ডাল দেখা, ডাল করেছে, কিসের ডাল এটা? আলুর ডাল করেছে, ছোট মাছ ভাজা করেছে, ছোট মাছ দিয়ে আলুর ডাল করেছে।
এখানে পান্তা ভাত, আর এখানে হচ্ছে কি মাটন হচ্ছে, এখানে মাটন করতেছে, মাটনটা এখনো হয়নি, এর জন্য একটু লেট হচ্ছে।
তো আমাদের আর নতুন করে কি জামাই ষষ্ঠী হয়, আমরা তো দুই একদিন পর পরই বাবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করি। আর বাবার বাড়িতে গেলে আমাদের আমার মা এরকম করে রান্না করে, পাঁচ ছটা তরকারি রান্না করবেই। তো আজকেই দেখো রান্না করেছে হচ্ছে। আর তোমাদের দাদাভাই না সকাল সকাল খেয়ে দিয়ে গাড়ি নিয়ে যাবে, মানে তখন বাজে মোটামুটি বারোটা সাড়ে বারোটা এরকম। তো তোমাদের দাদাভাই যেহেতু গাড়ি নিয়ে যাবে, আর মা কিন্তু দেখো এই মাংসটা কষা কষা হয়েছে, কষানো মাংস তোমাদের দাদাভাইকে দিয়েছে, মানে ও খেয়ে যেহেতু যাবে কষানো মাংসই দিয়েছে। এখনও জল দিয়ে আর একটু সেদ্ধ করে নেবে মাংসটা। তো দেরি হচ্ছে, তোমাদের দাদাভাই গাড়ি চালাবে আবার, মানে এই জন্য কী করছে তাড়াতাড়ি আগাম যেগুলো দিয়ে হয়েছে ওগুলো দিয়ে দিচ্ছে। তো দেখো করেছে যতটুকু পরে পেরেছে ততটুকুই করেছে। আমাদের গরিবের জামাই ষষ্ঠী এরকমই হয়, তো কি বলবো, আমরাও গরিব, আমার বাবা মাও গরিব, যেটা সত্যি কথা। আর পুচকুসোনা দেখো যখনই থালাটা দিয়েছে ভাতের তখনই গিয়ে বসে পড়েছে, বলছে ওরাই নাকি জামাই ষষ্ঠী।
বলো কেমন হয়েছে?
বলে বোঝানো যাবে না, সত্যি
তাই এমনিতেই তোমাদের দাদাভাই মায়ের রান্না কিন্তু খুব পছন্দ করে, আরো আজকের দিনে তো মা স্পেশাল করে বেশি রান্না করবে, জানোই তো জামাইয়ের একদম মানে জামাই ষষ্ঠীর দিন
খুব পছন্দ। আরো আজকের দিনে বেশি টাইম নিয়ে রান্না করছে। ও একটা কথা বলা হয় নাই, মানে আলুর ডালের মধ্যে না মাছ দিয়ে করেছে কিন্তু, এই যে
ছোট মাছগুলো দিয়েছে তো। হ্যাঁ
এটা বৈরালি মাছ না হলে মোরলা মাছ, আমি মাছ অতটা মোরলা মাছ হয়ে
ও তো মোরলা মাছ মনে হয় এগুলো। হুম। আর তোমাদের দাদাভাই দেখো একদম খাওয়া কমপ্লিট হচ্ছে। আহ দিলে লাগলে আমি দিবে না। আর মাংসটা তখন কষা ছিল, এখন আবার মা জল দিল একটু, দিয়ে আবার আবার নিয়ে আসলো।
এটা ঝোলের মাংস নিয়ে আসলো, এর আগেরটা কষা ছিল,
আর মিষ্টিটা দেখো নিয়ে আসে নাই, মানে মিষ্টিটা আনতেই ভুলে গেছে, বাবা আনতেছে মিষ্টিটা, লেটে আসবে। আর তোমাদের দাদাভাই গাড়ি নিয়ে যাবে তো ও সময়টা নাই, ও তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাবে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে চলে যাবে গাড়ি নিয়ে। বাড়িতে বসে থেকে লাভ নেই, জামাই ষষ্ঠী থেকে বাড়িতে বসে থাকবে
হবে না।
হবে না, আমাদের গরিব ঘরে হবে না, আমাদের কিস্তি আছে তাই না? তো ওই জন্যই দেরি করতেছে না। তোমাদের দাদাভাই যেগুলো যেগুলো হয়েছে আছে ওগুলো দিয়ে খেয়ে যাচ্ছে,
আমি জামাই ষষ্ঠী করে নিয়ে আরেক জামাইকে গাড়িতে করে আনতে যাব, প্যাসেঞ্জারদের।
আনতে যাবে প্যাসেঞ্জারকে। আসতে চাইলো না, বললো যে আমি বাড়ি যাব, মানে বাড়ি বলে বললো যে আমি মাথা ভাঙা খেয়ে নেবো হোটেলে। তাই বললাম জামাই ষষ্ঠীর দিন মা এত কষ্ট করে সকাল থেকে রান্না করতেছে, তুমি যদি না খাও তাহলে কে খাবে বলো? আর আর আমার বোনের বর তো আছে, আমার বোনের বর তো এই মুহূর্তে এখানে নাই, ও বাইরে আছে, থাকলে আরো বেশি মজা করতো দুইজনে। জামাই ষষ্ঠীর দিনটা খুব স্পেশাল হয়, দুইজন থাকলে একদম খুব মজা প্রত্যেকবারে।
প্রতিবার একসাথেই থাকি, কিন্তু আজকেও নেই, আজকে এই বছরটাতে।
হ্যাঁ আজকেও নেই, এই বছরটাও নেই, প্রত্যেক বছর থাকে।
খেয়ে নাও, ঠিক আছে? আবার এত কথা বললে তোমার গলায় লাগতে পারে, তাই না?
হ্যাঁ, গরম লাগছে,
খাওয়া আমারও গলা, তুমি তোমার খেয়ে গলা লাগতেছে, আমার এমনি গলা লাগতেছে, আর আমিও গরম লাগছে।
গরম লাগছে, গরম।
আর ঘরে না মানে অন্ধকার আসবে, যেহেতু ভিডিও করবে এর জন্য কিন্তু বাইরে খাইতে দিলাম, নাহলে ঘরেই খেতে ফ্যানের হাওয়াতে।
ঘরে তো আর বেশি গরম লাগবে।
ঠিক আছে। আর আমার শরীরটা দেখো কি অবস্থা হয়েছে, আমি ঘেমে একদম, বাপরে। আমি দেখো আমি একদম ঘেমে দেখো আমার অবস্থা কি হয়েছে, জল পড়তেছে। এখানে এসে শাড়িটা পরলাম ভিডিও করার জন্যই, কিন্তু পুচকুসোনা করা মানি স্নান করিয়ে দিচ্ছে, আমি এখন খাইয়ে দিব। তো জানি না ভিডিওটা কতটুকু করতে পারবো আজকে, কিন্তু ভিডিওটা কিন্তু অনেক ছোট্ট হবে ব্লগটা, বেশি ব্লগ বড় করতে পারবো না, বাড়িতে তো একদমই স্টার্ট করতে পারি না, এখানে এসে করলাম। তো ঠিক আছে, পরে আবার আসবো যদি পারি।
আর এখন দেখো মা কিন্তু বসিয়েছে পায়েস। তো যেহেতু তোমাদের দাদাভাই সকাল সকাল গিয়েছে, ভাত খেয়ে গিয়েছে, তো এখন মা পায়েসটা রান্না করছে তোমাদের দাদাভাইয়ের জন্য। তো ও রাত্রে এসে খাবে। আর এদিকে বোন দেখো ফোন ঘাটছে। তো এখন বিকেলবেলা আমরা ভিডিও করবো, এর জন্য রেডি হয়েছি। তো শাড়িটা কিন্তু খুলিনি, গরমের মধ্যে শাড়িটা পরেইছিলাম। আর আমি কিন্তু এখানে কথা বলেছিলাম, কথাটা বলার পর আমি বন্ধ করে দিয়েছিলাম, কারণ পাশে একটা অন্নপ্রাশন বাড়ি ছিল, তো পুরো একদম গান চলছে, নাহলে কপিরাইট ক্লেম চলে আসবে। তো গরমে আর বাঁচতে পারছি না, ঘেমে লাল। তো বন্ধুরা আজকে ব্লগটা এই পর্যন্ত দেখা।